শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমাদেরকে জানাই আমার ব্লগ চ্যানেলে সুস্বাগতম। আশা করি তোমরা এই জগৎ সংসারে যে যেখানেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে সুন্দর একটা দিন তোমাদের সামনে শুরু করলাম। আর আমার ওয়াইটি জগতের সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমাদের যদি খুব খুব ভালো লাগে তাহলে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে ভিডিওটা শেয়ার করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকো। বন্ধুরা, তোমরা আমার ভিডিও ভালোবেসে অনেকজনাই দেখছো, কিন্তু বন্ধু হয়ে পাশে থাকছো না। এইটুকু আমার প্রতি বিশ্বাস রাখতে পারো, তোমাদের ভালোবাসা আর বন্ধুত্ব বিফলে যেতে দেব না। তো যাই হোক বন্ধুরা, এবার দেখো আজকের কাজকর্ম উঠোন ধোয়া দিয়ে শুরু করলাম। অনেক দিন হয়তো তোমাদের উঠোন ধোয়া কাজটা দেখানো হয়নি, তাই ভাবলাম আজকে উঠোন ধোয়া থেকে শুরু করি। কিন্তু রুটিন মাফিক কোনো কাজকর্মই করতে পারি না, যখন যেটা মনে হয় সেই কাজটাই আগে করে নিই। যেমন দেখো আজকে মনে হলো উঠোনটা আগে ধুয়ে নিই, তাই ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে বাসি কাপড় চোপড় ছেড়ে প্রত্যেকটা দুয়ারে মাড়ুলি দিয়ে উঠোনটা ধুয়ে নিচ্ছি। আমাদের পরিবারে আবার নিয়ম আছে একটা, বাসি কাপড় চোপড়ে ছড়া মারুলি দিতে পারবো না, তাই আমি আগে ঘুম থেকে উঠে আগে বাসি কাপড়টা চেঞ্জ করে নিই, তারপরে ছড়া মারুলি দিয়ে অন্য কাজকর্মগুলো করে নিই। আর আমার তো শাশুড়ি মা নেই যে আমাকে নিয়মকানুন সব বলে দেবে, তাই আমার পরিবারের নিয়মকানুন আমার ননদরাই বলে দেয় আমাকে। তাই আমার ননদদের কথা মতো নিয়মগুলো মানার চেষ্টা করি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার উঠোন ধোয়াটাও হয়ে গেছে। আর রান্নাঘর থেকে বড় হাঁড়ি কুড়ি নিয়ে আমি কলতলায় চলে আসলাম হাঁড়ি কড়াগুলো মেজে দিতে। আর বড় হাঁড়ি কড়া গতকালকে তো ভিডিও করা হয়নি, তোমরা জানবেই বা কী করে কেন বড় হাঁড়িতে রান্না বান্না করেছিলাম। গতকালকে দুটো লোক লেগেছিল মাঠের কাজের জন্য, আলগুলো একটু ধসে গিয়েছিল, ওইগুলোই বাগাবাগি করে দিচ্ছিল। আর ওরা দুপুরে খাওয়া দাওয়া করেনি, সন্ধেবেলায় রান্না করে দিয়েছিলাম, সন্ধেবেলা ওরা রান্না করা খাবার কিন্তু বাড়ি নিয়ে গেছিলো। আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি বন্ধুরা, 30শে জুনের দিন যে সকালের কাজকর্ম খাওয়া দাওয়া রান্না বান্নার ভিডিওটা করেছিলাম, ওইটা আমার ভুলের কারণের জন্য ডিলিট হয়ে গেছে, ওই জন্য ওই ভিডিওটা তোমাদেরকে দিতে পারিনি। আর কেউ মনে দুঃখ করো না সেদিনকার কমেন্টগুলো নিতে পারিনি বলে। সেদিন থেকে আজ পর্যন্ত যে যে সুন্দর সুন্দর কমেন্টগুলো তোমরা করেছো, আজকের কাজকর্ম করতে করতে চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই।
প্রথম কমেন্টটি করেছে বিজলি চ্যাটার্জি। সে বলেছে, শ্রদ্ধা জানাই বিপ্লবী নেতাদের। অনেক অনেক ধন্যবাদ গো দিদিভাই তোমাকে, এইভাবেই আমার পাশে থেকো। তারপরের কমেন্টটি করেছে Sohini Kitchen with Village Food. সে বলেছে, খুব সুন্দর, thank you বোন। তারপরের কমেন্টটি করেছে পপি বিবি। সে বলেছে, খুব ভালো লাগলো ভিডিওটা। অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে, এইভাবেই আমার পাশে থেকো। তারপরের কমেন্টটি করেছে সৌগত সুরাল। সে বলেছে, তোমাদের বাড়িগুলো খুব সুন্দর লাগে, কি সুন্দর মাটির বাড়িগুলো। অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই তোমাকে, এইভাবেই আমার পাশে থেকো। তারপরের কমেন্টটি করেছে শর্মিষ্ঠা দাস। সে বলেছে, খুব খুব সুন্দর হয়েছে। Thank you Sharmistha বোন। এদিকে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো নিতে নিতে আমার এদিকে কাজটাও হয়ে গেছে। এখন দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজেই আমি ছাতা নিয়ে ঝাড়টা দিয়ে দিচ্ছি। আমি ভাবছিলাম যে এই পাশটায় ঝাড় দেবো না, কিন্তু অনেকটাই অপরিষ্কার লাগছিল বলে ঝাড়টা দিয়ে দিলাম। আর ভিজে ভিজেই কাজকর্মগুলো করতে হচ্ছে।
বন্ধুরা দেখো, ঘরের কাজগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি, হালকা করে ঘরটাকে মুছেও নিয়েছি। আর এই যে বেডশিটটা চেঞ্জ করে হাতে নিয়ে নিয়েছি, এগুলো এখন কাচবো না, যদি বৃষ্টি থামায় তাহলেই কাচবো, আর না হলে আগামীকাল কাচবো। গতকালকে যে কাচাকাচি করেছি ওইগুলো এখনো পর্যন্ত শুকায়নি, সেই জন্য ভাবছি যে বৃষ্টিটা থামালে তবেই কাচবো, না হলে এগুলো থেকেই যাবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে দুপুর বেলায়। শুভ দুপুর বন্ধুরা। অফ ক্যামেরায় টুকিটাকি কাজ অনেক কিছুই করলাম, যেমন তোমাদের দাদা ভাইকে মাঠে গাই গরু দিয়ে আসলাম, ছাগল দিয়ে আসলাম, এসে করে কাচাকাচি করলাম। কাচাকাচি করার পর স্নান টান করে ভাতটা একেবারে সেই ফাঁকের চালাতে বসিয়ে দিয়েছি। এইবারে চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, আর কী সব রান্না করছি, রান্না বান্না করতে করতে তোমাদের সঙ্গে গল্প সল্প করা যাবে। চলো বন্ধুরা।
আর এখন বাজে 1:30টার মতো। সকালে তোমাদের দাদা ভাইকে ছাগল গরু গাই মাঠে দিয়ে এসে কাচাকাচি করে নিয়েছিলাম। আর কাচাকাচি করার সময় তো পুরো ভিজে গেছিলাম, সেই জন্য দু বালতির মতন গায়ে জলও ঢেলে নিয়েছিলাম। তারপর কাপড় চোপড় ছেড়ে দিয়ে রেডি হয়ে গিয়েছিলাম আমি বাজার করতে। বাজারে শাক সবজি মাছ নিয়ে আসলাম, আর সেগুলো বাছাবাছি করে দিয়ে চানটাও করে নিয়েছিলাম। চানটা করে নেওয়ার পরে আমি ভাত কিন্তু ফাঁকের দিকে বসিয়ে দিয়েছিলাম। আর সমস্ত ভিডিও করা সম্ভব হয়নি বন্ধুরা, একটু একটু করে ভিডিও করি আর তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি।
আর এদিকে কিন্তু মেঘের অবস্থা একদমই ভালো না, একটু করে রোদের দেখা মিলছে, আবার ঝড়ো হাওয়া বইছে। আর এদিকে আমি পটলটা কাটছিলাম, পটলটা কাটতে কাটতে ছেলেকে বলছি, বাবা একটু তুমি দেখো, আমি কাপড়গুলো তুলে নিই, না হলে আবার বৃষ্টির জলে ভিজে যাবে। আর এখন তো 1:30টার মতো বাজে, তাই তোমাদের দাদা ভাই কিন্তু মাঠের থেকে চলে এসছে, সেই জন্য তোমাদের দাদা ভাইকে ভিডিওতে দেখতে পাচ্ছ। না হলে বলবে যে এখনই বললে যে মাঠে দিয়ে আসলে ছাগল গরু, আর এখন এই তো দাদা ভাইকে দেখতে পাচ্ছি। না বন্ধুরা, এখন তো অনেকটাই সময়, সকাল থেকে এখন 1:30 বাজে, 1:30 মানে অনেকটাই সময়ের পার্থক্য আছে, তাই না বন্ধুরা? আর কাপড় চোপড় কিন্তু একটুকুনও শোকায়নি, হালকা জলটা কেবল ঝরে গেছিলো। আর এদিকে পুরো ঘন মেঘে মেঘ করেছে, কেমন দেখছো? কাপড়টা ঘরে রেখে দিয়ে এসে আমি আবার রান্নার কাজে হাত লাগাবো, আর অনেকটাই দেরি হয়ে গেছে তো। পটলটা আগে ভেজে তুলে নিয়েছিলাম বন্ধুরা, আর তারপরে ওই পটল ভাজা তেলে আবার মাছটা ভেজে নিচ্ছি। আর এইখানে আমি 1 কিলোর মতো মাছ নিয়ে এসেছি, আর দুবেলার জন্য চারজনের করে 8 পিস রান্না করব, আর বাকি মাছগুলো আমি ফ্রিজের মধ্যে রেখে দেব, ওইগুলো আবার আগামীকাল রান্না করব। ছেলেকে পাঠিয়েছিলাম ঘরের দিকে আদা রসুন বাটার জন্য। ছেলে আবার এই কাজটা খুব পছন্দ করে, ওই যে মেশিনের আওয়াজ শুনতে পায়, ওই যে সুইচ অন অফ করা, এইসব কাজগুলোর ভারী পছন্দের। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে। 1 কিলোর মতো মাছ ছিল, ওইটাকে 8 পিস রান্না করব, মানে এখনকার জন্য 4 পিস আর সন্ধেবেলার জন্য 4 পিস, মোট 8 পিস রান্না করব। আর বাকি মাছগুলো ফ্রিজের মধ্যে রেখে দেব। আর এদিকে আমি ওই মাছ ভাজা তেলেই আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে, লবণ আর হলুদ দিয়ে। ওই মাছ ভাজা তেলেই অল্প একটু আবার তেল ঢেলে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে দেখো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা আঁচে একটু ভেজে নিচ্ছি, আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় ওই জন্য অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর যতক্ষণ পর্যন্ত না নরম হচ্ছে ততক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করেই যাব। আর দেখো পেঁয়াজটা আমার নরম হয়ে গেছে, তারপরে আদা বাটা, রসুন বাটা আর সমস্ত মশলা দিয়ে আবার কষিয়ে নেব অনেকক্ষণ, যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেলটা ছেড়ে আসছে।
এদিকে দেখো মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে দিয়ে দিলাম টমেটো। টমেটোটাও অল্প একটু কষাবো যতক্ষণ পর্যন্ত না নরম হচ্ছে। নরম হয়ে এলেই আবার আলু দিয়ে হালকা করে একটু কষে নিয়ে তারপরে ঝোল দিয়ে দেব। ঝোলটা দেওয়াটা, ঝোল দিয়ে ফুটিয়ে নামানোটা তোমাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা।
সেই পাশ থেকে একেবারে ঘরে চলে এসেছি, আর তখন দেখাতে ভুলে গেছি মাছের ঝোলটা। দেখে নিয়ে কি সুন্দর হয়েছে কালারটা। আর একটু কমেন্ট করে জানাবে আমার মাছের তরকারিটা আমি ঠিকঠাকভাবে করেছি কি না। আর এতে আছে পটল ভাজা আর আম। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া পরে তোমাদের সামনে আবার আসছি।
রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা। এখন বাজে 4:30টার মতো। তো এখন আমি ছাগলগুলোকে নিয়ে চলে এলাম ছাগল চড়াতে। তোমাদের দাদা ভাই বলছে আমার একটু অন্য কাজ আছে, তুমি আজকে ছাগলগুলোকে নিয়ে যাও, সেই জন্যে আমি এই নিয়ে এলাম বন্ধুরা। আর আজকে কিন্তু মাঠের দিকে আর ছাগলগুলোকে নিয়ে যাব না, এই রাস্তার পাশাপাশি চড়াবো, 1-1.5 ঘন্টার মতো চড়াবো, তারপরে বাড়ি নিয়ে চলে যাব। আর ছাগল কিন্তু এই এখন তো মাঠে জল হয়ে গেছে, ছাগল কিন্তু জলে চড়তে চায় না, সেই জন্যে এই রাস্তার পাশাপাশি চড়াবো। আর দেখো 1-1.5 ঘন্টার মতন চড়িয়ে আমি আবার ঘর নিয়ে চলে এলাম। ছাগলগুলো নিয়ে যাওয়ার সময় আমি কিন্তু আমাদের গ্রামের রাস্তা দিয়ে নিয়ে গেছিলাম, আর এখন ছাগলগুলো শর্টকাট রাস্তা নিয়ে নিল। ওই মেন রোডের থেকে এই জায়গাটা আমাদের শর্টকাট রাস্তা, মানে একদমই শর্টকাট যাতে। আর যদি গ্রামের ভেতর দিয়ে যাও তাহলে একটু ঘুরতে হবে। আর এখন দেখো ছাগলগুলো বাঁধাবাঁধি করে দিয়ে সজ্জা চলে এসেছি কলতলায়, বাসন কুসন হাঁড়ি কড়াগুলো মেজে দিচ্ছি। আর তখন খাওয়া দাওয়া করার পরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, ওই জন্যে মাঝামাঝিটা করতে পারিনি। আর সকালবেলায় যেহেতু দুবার চান করেছি আর সকালে ভিজে ভিজে বাসি কাজকর্মগুলো করেছি, ওই জন্যে ভাবলাম না আর বৃষ্টিতে ভিজবো না, আমি পরেই না হয় মাঝামাঝি করে নেব। সেই জন্যে বৃষ্টিটা ছাড়াতেই আমি ছাগলগুলো নিয়ে চলে গেছিলাম। আর এখন বাজে 5:45টার মতো, ওই জন্যে বাইরের লাইটটাও জ্বালিয়ে নিয়েছি বন্ধুরা। আর আজকে কিন্তু রুটিনের মানে কাজের হেরফের অনেকটাই হয়ে গেছে, রুটিন মাফিক কোনো কাজই করতে পারিনি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আদা দিয়ে কড়া করে চা করে নিয়েছি, এখন আমি চা খাচ্ছি। আজকে খুব গলাটা একটু ব্যথা করছে, এই জন্যই আদা দিয়ে চা করে নিলাম আর খাচ্ছি। নাহলে আমি এমনিতে কিন্তু চাটা বেশি পছন্দ করি না, আমি চা কিন্তু খুব একটা খাই না। আর আজকে কি ভুলটাই না করেছি একটু দেখে নাও। সকালে ওই যে কাচাকাচি করে দিয়ে গেছিলাম, ওইটা কিন্তু এখনো শুকায়নি কাপড় জামাগুলো। দেখো আমি কোথায় রেখে দিয়েছি।
এই দেখো, এখানে কতগুলো মেলেছি, আবার সিঁড়ির রেলিং এর উপর মেলে দিয়েছি। তো বন্ধুরা, আজকে তো আর তরকারি পাতি কিছুই রান্না করতে হবে না আমাকে, শুধু একটু ভাত করে নেব। আর এখন বাজে 7টা 20-র মতো। আর তো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।